আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজ হচ্ছে বৃহস্পতিবার সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। মাশাআল্লাহ, সুন্দর একটি ক্রস ব্রিডের ফ্রিজিয়ানের সাথে জার্সি ক্রস, হালকা একটু কিন্তু জার্সি ক্রস আছে। হারুন ভাই চমৎকার একটি স্মার্ট গাভী নিয়ে দেখানোর জন্য আসছে। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, দেলোয়ারি দেলোয়াবাড়ি বাজার এর সাথে, রাজশাহী টু নওগাঁ হাইওয়ের পাশেই দেলোয়াবাড়ি বাজার। তো দেখা যাক হারুন ভাইয়ের কাছ থেকে কি তথ্য পাওয়া যায়। আজকেই মনে হয় কালেকশন করছে। আসসালামু আলাইকুম হারুন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
গরুটার বয়স কেমন ভাই?
দুই দাঁত বাচ্চা, কি বল বাচ্চা গরু ভাই, দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ দর্শক, দুই দাঁত বয়স। সময় আছে কেমন বাচ্চা দেওয়ার জন্য?
এখনো দশ থেকে বারো দিন পনেরো দিন এরকম।
দশ পনেরো দিন। না প্রথম বিয়ার না?
প্রথম বাচ্চা ভাই।
ঘুরান দেখি একটু হারুন ভাই, রাস্তার উপরে হাঁটান দেখি। মাশাআল্লাহ দর্শক, যারা একটু ছোট সাইজের
আসসালামু আলাইকুম। বেচাকেনা ইনফরমেশনে কল করার জন্য আমাদের নতুন নতুন গরুর কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল বেচাকেনা ইনফরমেশন ভিজিট করুন।
ছোট সাইজের গরুর মধ্যে যারা একটু বেশি দুধ চাচ্ছেন, অনেক আছে যে
প্রিয় কলার, আপনার কলটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বড় গরু রাখতে চাচ্ছেন না, খরচ বেশি, সেই ক্ষেত্রে এই ধরনের গরু যারা চাচ্ছেন তারা এই গরুটা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন।
অনুগ্রহ করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বেচাকেনা ইনফরমেশনে কল করার জন্য আপনাকে
কয় লিটার পাওয়া যাবে হারুন ভাই?
দশ থেকে বারো লিটার দুধ পাওয়া যাবে ভাই
ধন্যবাদ। আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে
দুইবারে
দুইবারে।
কাজ করি। খামারিদের কাছে শাহিওয়াল,
দশ থেকে বারো লিটার। সময় কেমন আছে এখনো বাচ্চা দেওয়ার জন্য?
বাচ্চা দেওয়ার জন্য দশ থেকে পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে।
গির ও উন্নত জাতের দুধের গাভী বিক্রি করে থাকি।
দশ থেকে পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে।
আমাদের নতুন নতুন গরুর কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল বেচাকেনা
গরুর তলা হবে ভাই, বিরাট তলা হবে।
ওলান পালান ভালো
দেখেন গরু
ইনফরমেশন ভিজিট করুন।
হবে। হ্যাঁ,
বাচ্চাও ভালো আছে, এসিআই বীজ।
প্রিয় কলার, আপনার কলটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আচ্ছা, দাম কত চাচ্ছেন হারুন ভাই?
অনুগ্রহ করে আমাদের সাথেই
দাম চাওয়া ভাই
সীমিত, একবারে সীমিত, যেটা বিক্রি করেন ভাই, আমি বেশি ফোন রিসিভ
থাকুন।
ষাট হাজার টাকা চাওয়া দাম ভাই, পঞ্চান্ন হলে বিক্রি করে দেবো।
করতে পারবো না।
আসসালামু আলাইকুম।
ষাট হাজার চাওয়া দাম, পঞ্চান্ন হলে বিক্রি করবেন।
বেচাকেনা ইনফরমেশনে কল করার জন্য আপনাকে ধন্যবাদ।
দর্শক, যদি কোনো দর্শক নিতে চান তাহলে এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার।
আমরা গরুর জাত উন্নয়ন নিয়ে কাজ করি। খামারিদের কাছে সিন্ধি, শাহিওয়াল, গির ও উন্নত জাতের দুধের গাভী বিক্রি করে থাকি।
ঠিক আছে, ষাট হাজার চাওয়া দাম, এক লক্ষ পাঁচ পঞ্চাশে দশ বারো লিটার দুধের গাভী মার্শাল্লাহ পেয়ে যাবেন।
আমাদের নতুন নতুন গরুর কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল বেচাকেনা ইনফরমেশন ভিজিট করুন।
ধন্যবাদ হারুন ভাই, নিয়ে যান,
প্রিয় কলার, আপনার কলটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দেখেন কারো পছন্দ হলে দিয়ে গরুটা যার বাসায় যাবে ভালো হবে ইনশাল্লাহ।
দুধে ভালো হবে। হ্যাঁ,
অনুগ্রহ করে আমাদের সাথেই থাকুন।
আর দুটো ভালো হবে।
আচ্ছা ঠিক আছে হারুন ভাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।